তারপর কি এখান থেকে আমাদের একটা ল্যানের সুইচে আসবে, তারপর এখান থেকে পিসিতে আসবে। তো আমাদের কি ইন্টারনেট সবার আছে না স্ট্যাটিকলি ভাবে ইন্টারনেট আমরা ডিএইচসিপি মানে আমাদের ধরে ধরে আইপিটা বসাইতাম স্ট্যাটিকলি, সেটা বসাতাম।
IP দিয়ে আছে। ডাইনামিকলি অ্যাসাইন হয়ে যাবে।
মাইক্রোটিকে কনফিগার করে দেব যে পিসি থেকে অটোমেটিক্যালি আইপি আমরা একটা পুল তৈরি করে দেবো, সেই পুল থেকে কি করবে অটোমেটিক্যালি পিসি আইপিটা নিয়ে নেবে। তো এতটুকু হচ্ছে আমাদের করা আছে।
ব্যান্ডউইথ ম্যানেজ করা যায় ডিএসসিপিতে, স্ট্যাটিক করে ব্যান্ড ডিএসসিপি আইপি পেলে তাকে আবার ব্যান্ডউইথ ম্যানেজ করা যায় স্ট্যাটিক করে।
প্রথমে আমাদের একটা পুল তৈরি করে নিতে হবে, ঠিক আছে? যে পুল থেকে আমাদের পিসিটা অটোমেটিক্যালি আইপি নিবে। আইপি থেকে সবাই ডিএইচসিপি সার্ভারে
সবাই যান, আইপি থেকে ডিএসসিপি সার্ভারে যান।
ডিএইচসিপি সার্ভারে যেয়ে
এটা আপনাদের কাস্টমার ইন্টার অনেক সময় করে দিয়ে আসতে হবে।
লেখা আছে DHCP setup, DHCP setup, DHCP setup plus করবেন, ডিএইচসিপি সেটআপ।
সেটআপের মধ্যে ক্লিক করব।
প্রথমে আইপি থেকে ডিএইচসিপি সার্ভার, এইদিকে দেখেন ডিএইচসিপি সেটআপ আছে না, ডিএইচসিপি সেটআপ, এখানে ক্লিক করছেন সবাই।
2 নম্বর
ইন্টারফেস কোনটা দেখাই দেব, যেটা আমাদের ল্যানে গেছে, ল্যানের ব্লক থেকে যাবে।
4 নাম্বার, 4 নাম্বার আমাদের, হ্যাঁ, ওনাদের হচ্ছে যেটা আছে সেটা দেখ।
ইন্টারফেসটা এখানে দেখাই দিবেন, ওয়্যার না কিন্তু, যার 2 3 4 যেটা আছে দিবেন, তারপরে নেক্সট।
PPPoE point to point over Ethernet কেন বলে? কারণ এটা কিন্তু আপনার সাইড থেকে point to point over Ethernet connection customer end পর্যন্ত যায়, তাই না? ডায়াল আপ কানেকশনে আইপি থেকে পুলে, পিপিওই সার্ভারের জন্য সবাই আইপি থেকে পুলে যাব, একটা পুল তৈরি করে ফেলবো, তারপরে আমরা IP PPPoE server dial up connection করব।
এখন এখানে নাম দিবেন পিপিওই সার্ভার,
সার্ভার নাম দেন
PPPoE।
Step by step করবেন, তাহলে জিনিসগুলো আপনি কাস্টমার এনে ডায়াল আপ কানেকশন করে খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন।
যে ল্যানের ব্লক আছে না।